হ্যালো, শোল মাছ দিয়ে ফুলকপির রেসিপি। প্রথমে ফুলকপিগুলোকে কেটে নিব, এরপরে নতুন আলু ছিলে নিব। একটি পাত্রে হলুদ দিয়ে পানি গরম করে তার মধ্যে ফুলকপিগুলোকে হালকা ভাপিয়ে নিব। লবণ হলুদ দিয়ে মাখানো মাছগুলোকে তেলে ভেজে নিব। ভালোভাবে তেলে ভাজা হয়ে গেলে তার মধ্যে আলুগুলোকে হালকা করে ভেজে নিব। ভাজা শেষ হয়ে গেলে মাছ এবং আলুগুলোকে উঠিয়ে নিয়ে ওই একই তেলে জিরা ফোড়ন দিয়ে দিব। এরপরে কিছু পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজ এবং জিরাগুলোকে ভালোভাবে ভেজে নিয়ে রসুন বাটা, জিরা বাটা মিশিয়ে এগুলোকে ভালোভাবে কষিয়ে নিব। তারপরে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো অ্যাড করে দিব, কাঁচা মরিচ, একটু পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়ে ফুলকপিগুলোকে দিয়ে দিব। ফুলকপিগুলোকে মশলার সাথে কষিয়ে আলুগুলোকে দিয়ে ঝোলের পানি দিয়ে দেব। যখন ঝোল ফুটে উঠবে তার মধ্যে ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দিব, কিছু টমেটো দিয়ে দিব। এরপরে এটাকে 15 থেকে 20 মিনিট রান্না করে নিব। তারপরে উঠানোর আগে ধনিয়া পাতা দিয়ে দিলে তৈরি হয়ে যায় শোল মাছ দিয়ে ফুলকপি।